আসসালামু আলাইকুম, Selina cooking house channel আপনাকে স্বাগতম। আশা করি যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। তো আজকে শেয়ার করব লতি দিয়ে চ্যাপা শুটকি কীভাবে রান্না করা যায়। তো এখানে লতিগুলো ছিল মোটা যে লতিগুলো, সেগুলোই পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আমি শুটকি। এখন চুলায় চলে আসলাম, একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু আমি দুই মিনিট এটাকে ব্রাউন করে ভেজে নেব। তারপর সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। এখানে রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, লতি যেহেতু গলায় ধরার সম্ভাবনা আছে, তো সেই জন্য যদি রসুন একটু বাড়িয়ে দিই তাহলে গলায় ধরবে না। তো আমি দুই মিনিট ভেজে নিয়েছি যাতে এটা কাঁচা স্মেলটা চলে যায়। তারপর অল্প একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো দিব। তো গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু একটু মিশিয়ে নিয়ে আর অল্প একটু পানি দিয়ে এটাকে কিন্তু আমি কষিয়ে নিব। মশলাটা যতটা সময় ধরে কষানো যাবে তরকারির স্বাদটা কিন্তু খুব বেশি ভালো আসবে। তো একটু সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি একদম তেল তেল হওয়া পর্যন্ত। এই পর্যায়ে মশলাটা কষানো শেষ। এখন আমি শুটকি দিয়ে দিচ্ছি। শুটকিটা গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দুই মিনিট কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে শুটকিটাকে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি যাতে মশলার সাথে একদম মিশে যায়। এই পর্যায়ে শুটকির একটা ফ্লেভার বের হয়, খুব ভালো লাগে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি, সাথে আমি অল্প একটু পানিও দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে লতিটা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো পানি ব্যবহার করব না। তো সেই জন্য লতি যখন দিয়েছি তখনই আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি এখন মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। ছয় সাত মিনিট পর দেখাচ্ছি, এই পর্যায়ে কচুর লতির পানিটা কিন্তু ফুটে এসেছে, লতিটা প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো করে দিচ্ছি। অল্প তাপে আমি লতিটা রান্না করব। তো আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি একদম পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। তো আবারও দেখাচ্ছি আমি দশ বারো মিনিট পরে। এ পর্যায়ে দেখুন লতিটা একদম ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কয়েক কোয়া এখানে রসুন দিয়ে দিচ্ছি, যদি গলায় ধরে সে ভয়ে। আর এছাড়াও রসুনটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো রসুনটা দেওয়ার পরে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে এভাবে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। এখন একদম রান্নার শেষ পর্যায়ে দেখাচ্ছি, দেখুন একটু কিন্তু আমি ঝোল রাখিনি, একদমই এটা মাখা মাখা হয়েছে, তেল তেল হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নিয়েছি। তো আমার রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন মজার মজার রান্নার রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।